আমিরাতের ভিসা চালুর ব্যাপারে নির্দিষ্ট কোনো তারিখ বা সময় বলা সম্ভব না বলে জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমদ। তবে চেষ্টা চলছে বলেও তিনি অবগত করেন। বলেন, এই লক্ষ্যে আমিরাতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক আরও বাড়ানোর জন্য কাজ চলমান। বিশেষ করে ব্যবসায়িক সম্পর্ক আরও বাড়ানো গেলে সাধারণ visa চালু হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। এ ব্যাপারে এরই মধ্যে প্রধান উপদেষ্টা আলোচনা করে গেছেন। প্রবাসী সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউএই এর সঙ্গে মতবিনিময়কালে রাষ্ট্রদূত একথা বলেন। সোমবার দূতাবাসে এ মতবিনিময় সভায় বাংলাদেশ প্রেস ক্লাব ইউএই এর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় প্রবাসীদের বিভিন্ন জটিলতা নিরসনের ব্যাপারে রাষ্ট্রদূতের দৃষ্টি আকর্ষণ করেন প্রেস ক্লাবের নেতারা। বিশেষ করে অভ্যন্তরীণ visa পরিবর্তনের সুযোগ তৈরির প্রয়োজনীয়তা, প্রবাসীদের সুবিধার্থে সর্বনিম্ন বেতন নির্ধারণ করার গুরুত্ব নিয়ে আলোচনা হয়।